ধরার কথা বলছে এবং পাশাপাশি আরেকটা বলছে যে অ্যারেস্ট করা হোক, একদিন রেখে ছাড়িয়ে দেওয়া হোক এবং কোনো প্রকারে যাতে গুলি না চালানো হয়
শুধু সাউন্ড গ্রেনেড, কোনো।
এবং সাউন্ড গ্রেনেড দিয়ে ভয় দেখানো হয়। It does not mean যে এখানে কিলিংয়ে পার্টিসিপেট করার জন্য উনি ইনসিস্ট করছে। তো সরকার যে থাকবে সেই করবে, করবে না? আমার কাছে ভিডিও না, তখন তো ভিডিও ছিল না। নাইনটি টুতে যখন গণ আদালতের ই করি, doctor Kamal Hossain, barrister Amirul Islam, barrister Shawkat Ali Khan, barrister Shafiq সহ যখন এইখান থেকে মিছিল বের করি, পুলিশে তো লাঠিচার্জ করছে। তো তখন তো আর ভিডিও অডিওর বিষয় ছিল না, কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি আমার কাছে আছে এখন। এখন কালের ক্ষমতায় যারা থাকে তারা টিকে থাকার জন্যে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, এটা দেখে আসছি এবং সারা পৃথিবীতেই তাই। হত্যাযজ্ঞে যদি অপরাধী হয় অবশ্যই পানিশমেন্ট হওয়া উচিত। হত্যায়, যে কোনো হত্যা একটাও যদি হয়, সেটাই যে অপরাধী তার পানিশমেন্ট হবে, কিন্তু প্রমাণ করতে হবে, গায়ের জোরে না। আর আমি ব্যক্তিগতভাবে হত্যা এবং মৃত্যুদণ্ডে দুইটার বিরুদ্ধে, যে কারণে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন একটা দিনের একটা মুহূর্তের জন্য আমি এই ট্রাইব্যুনালে পাঠা দিই না, কোনো পক্ষেই না। কারণ একটা লোকের ফাঁসি দিবে রাইটলি ওর রংলি, এই যে মেরে ফেলা, এইটার পক্ষপাতী আমি না, ব্যক্তিগতভাবে আমি না।